হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anita lifestyle vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। দেখো সকাল সকাল কাজে লেগে পড়েছি। তো এই দেখো বন্ধুরা, এই সাইডে আমি কালকে আমাদের বাড়ি একটু লোকজন এসেছিলো, তো তার জন্য অনেক বাসন বের করা হয়েছিল, ওই কাচের কাচের জিনিসগুলো। তো সেগুলোই আমি সকালবেলা এই দেখো ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এই প্রথমে রেনুর ঘরে রেখে আসলাম, আর এখন আমার ঘরে রেখে দিচ্ছি। মানে ওর ঘর থেকে যে কটা জিনিস বেরিয়েছিল সে কটা ওর ঘরে রেখে আসলাম, আর আমার ঘরের জিনিসগুলো এই কর্নারে রেখেছি। কারণ জানোই তো বাচ্চা কাচ্চা থাকলে যা হয় আর কি, কখন কোন দিক থেকে লেগে পড়ে যাবে জিনিসপত্র। তো এই সাইডে আমি ওগুলো রেখে নিয়েছি। আর এই দেখো আমার বিছানার অবস্থাটা দেখো তোমরা শুধু, বিছানার হালত কি আর চারিপাশের হালতটা কি হয়ে রয়েছে। তো চলো বন্ধুরা, এবার বিছানাটা গুছিয়ে নিই আস্তে আস্তে, তারপরে তোমাদের সাথে কথা বলি। তো চলো বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখো এই পাশ দিয়ে জানলাটা খুলে একটু দেখে নিলাম। আসলে আমাদের বাড়িতে আর কি এই পাশ দিয়ে দাদাদের ঘর আর কি, তো দাদাদের উঠোনে ধান ঝাড়া হচ্ছে, তার জন্য জানলাটা আবার বন্ধ করে দিলাম। কারণ ধান ঝেড়ে যত ধুলো আছে সব ধুলোগুলো ঘরে ঢুকবে, আর ওই জন্যই জানলাটা আবার বন্ধ করে দিলাম। আজকে আর জানলা খুলবো না, ওই জন্যই জানলাটা বন্ধ করে থুয়েছি। আর ধান ঝাড়া বোধহয় কালকেও থাকবে, তো কালকেও আমার জানলাটা আর খোলা হবে না। আর তোমরা তো জানোই এই মানে কি বলবো, জানলা টালনা না খুললে না ঘরটা কেমন একটা বিচ্ছিরি গন্ধ হয়ে যায়, সে যাই হোক না কেন। তো এই পাশের জানলাটা খুলে দেবো, তো এই পাশের জানলাটা দিয়ে যেটুকু ইয়ে হবে। আর আমার ঘরের একটা দোষ কি জানো তো, আমাদের গরমকালে ঘরে একটু হাওয়া লাগে না, একটুও না। তুমি মানে দুদিকের জানলাই খোলো না কেন একটু হাওয়া পাবে না, কিন্তু শীতকালে তুমি যে জানলাটাই খুলবে হু হু করে হাওয়া ঢুকবে, এত হাওয়া ঢুকবে। তো বন্ধুরা দেখো আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এই সকালবেলা এত হুটোপাটা কি বলবো, তোমাদের দাদাভাই কাজে যাবে তো চিল্লাচ্ছে আবার ওই সাইড দিয়ে, গাড়ির চাবি দাও, এটা দাও, সেটা দাও। তো যাই হোক, এই দেখো আমার মোটামুটি বিছানাটা গুছানো হয়ে গেছে। এখন চেয়ারে জামা কাপড় কটা গুছিয়ে নিচ্ছি, চেয়ারে জামা কাপড় কটা গুছিয়ে নিলেই হয়ে যাবে। আর তোমার দাদা ভাইয়ের এই সোয়েটারের চেনটা না খুব জ্বালায়, কারণ ওপরের দিকে টানলেই চেনটা হলো গিয়ে তো চলো আমার ঘর গুছানো কমপ্লিট। তো আজ তোমাদের সাথে আমার ঘরটা শেয়ার করছি, তো দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই দেখো ওই পাশ থেকে ওয়ার্ড্রপটা গুছিয়ে নিয়েছি, আর এই দেখো এই পাশে আলনাটাও গুছিয়ে নিয়েছি, আর এই যে বিছানাটা গুছিয়ে নিয়েছি। তো তোমরা দেখে জানিও কেমন হয়েছে। আর শোকেস শোকেসটা মোটামুটি গুছানোই আছে। তো আমার ঘরটা কেমন হয়ে কেমন গুছানো হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আমি দেখো সকালে কাজটা সেরে এখন এই ছাদে চলে এসেছি। আর ছাদে আগের অনেকগুলো ভেজা জামা কাপড় ছিল, সেগুলোই মেলতে এসেছি। আর তার সাথে হলো মানে এই সকালবেলা কাপড় চেঞ্জ করলাম, সেই কাপড়টাও মেলতে এসেছি। তো ভেজা জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। আর আমাদের ছাদে তো কোনো দড়ি লাগানো নেই, ওই হাত দিয়ে এইভাবেই মেলতে হয়, কারণ একটা দড়ি লাগানো ছিল। তো দড়ির গল্পটা তোমাদের বলছি, দাঁড়াও জামা কাপড় কটা মেলে নিয়েই তোমাদের গল্পটা বলছি, দড়ির গল্পটা। তো জামা কাপড় কটা মেলে নিই। আর আর আমাদের এই ছাদটা দেখতে পাচ্ছ, ওই সাইডে মানে জেঠিমাদের সিঁড়িঘর দেখা যাচ্ছে। তো তোমাদের ভালো করে দেখালে বুঝতে পারবে। ওই দেখো সিঁড়িঘরটা, তো ওইখান থেকে ওদের ওই দেখো একটা অ্যাঙ্গেল দেখা যাচ্ছে, তো কারেন্টের আর কি। ওই অ্যাঙ্গেলের পাশে একটা বাঁশ বাঁধা ছিল, আর ওখানটায় ওই বাঁশের সাথেই একটা দড়ি টানানো ছিল ওই জেঠিমাদের ওই জানলার ওখান থেকে। আর আমাদের মানে এই দেখো এই সাইডে দেয়ালের এখান থেকে একটা তার তার মানে কেবিল তার টানানো ছিল। তো কেবিল তারটায় আগে জামা কাপড় নাড়া হতো, তো আমি অন্য বিয়ের পরে সে ওটাতেই নাড়তাম। তো ঠিক আজ থেকে বছর দুই হবে, দুই বছরের বেশি বলতে পারো, তিন বছর মতো হবে, আড়াই তিন বছর। তো এই তিন বছর আগে আমি একদিন সকালবেলা জামা কাপড় নাড়তে উঠেছিলাম। তো তখন আমার মনার জন্য বাড়িতে আর কি ঘোষ আসতো জেঠিমাদের গরু দোয়াতে, তো ওখানটায় ওনার থেকে দুধ নিতাম বলে ঠিক এই দেখো এই পজিশনটায় এসে দাঁড়িয়ে এই দড়ি মাঝখান বরাবর দড়িটা দিয়ে শাড়ি নাড়তাম। তো শাড়িটা এই সোজাসুজি নাড়তে গেছিলাম, আর কি করে জানি না দড়িটা ছিঁড়ে আমি ঠিক এই নিচে যেখানটায় দেখতে পাচ্ছ এই জায়গাটায় পড়ে গেছিলাম। তো জানি না ভগবানের কৃপায় আমি সেখান থেকে ফিরে এসেছি, আমার একটু কিচ্ছু হয়নি, নিখুঁত, মানে তোমাদের কি বলবো পুরো নিখুঁত ছিলাম, একেবারেই কিছুই হয়নি আমার। আর আমি যখন পড়ে গেছিলাম সবাই তো ভাবলো কি না কি হয়েছে, তো সবাই জল টল ঢালছে, আর ধাপ করে এমনভাবে আওয়াজ হয়েছিল পড়ে যাওয়ায় সারা পাড়ার লোক একসাথে হয়ে গেছিলো। তো তোমাদের কি বলবো, ভগবান আমার আছে বলেই হয়তো আমি বেঁচে গেছিলাম। তো এটা মোটামুটি আজ থেকে আড়াই বছর আগেকার কথা। তখন তোমাদের দাদাভাইয়ের পা ভাঙেনি, মানে তখন তোমার দাদাভাই তোমাদের দাদাভাই সুস্থই ছিল। তো এখন জানি না কবে আবার সুস্থ হবে, তখন সুস্থ ছিল, এখন আর সুস্থ নেই। তো এই দেখো এই পাশে আমি রান্নাঘরে চলে এসেছি। কথা বলতে বলতে তো আর বলাই হয়নি কি রান্না করছে। এই দেখো মনা মাংস খাবে বলে বায়না করছিল, তাই একটু চিকেন আনানো হলো। আর এই পাশে বাঁধাকপি কেটে নিয়েছিলাম আমি, তো বাঁধাকপি আমার রান্না হয়ে গেছে। আর এই পাশে মাংসটা করে নিচ্ছি। আর এই দেখো মাংসটা করে নিচ্ছি, আর বাঁধাকপিটা আমার এই পাশে হয়ে গেছে। তো রান্না টান্না করে তোমাদের সাথে কথা বলি। তো এই দেখো এই পাশে আবার আমি চান টান করে চলে এসেছি, খুব শীত লেগে গেছে তাই ছাদে চলে এসেছিলাম। আর এই ছাদের সিঁড়ি ঘরের সামনে দেখো বসে আছি বসে। আর এখানে যদি একটু কথা বলবো, এই পাশটা আমাদের এক এখানে এক জায়গায় মেলা হচ্ছে, তো মেলার জন্যই এ সাইডে মাইকের আওয়াজ হচ্ছে খুব, মানে গান টান হচ্ছে। তো গান শুনলে তো কপিরাইট ক্লেম দেবেই, তাই তোমাদের ক্যামেরার সামনে কিছুই বলতে পারিনি, ভয়েসটা আমায় পরে দিতে হয়েছে। আর এই দেখো আমি মাঠ থেকে মানে ছাদের থেকে এসে একটু রোদ টোদ খেয়ে এসে দেখো ঘরে এসে চুল টুল আঁচড়ে একটু সিঁদুর পরে নিচ্ছি। আর মেলায় যাব বিকেলবেলা, সেটাও তোমাদের শেয়ার করব। তো এই দেখো বলতে বলতে বন্ধুরা চলেও এসেছি মেলাটায়। তো চলো মেলার ভেতরটা পুরোপুরি ঘুরিয়ে দেখাই তোমাদের। তো এই মেলাতে আমরা সবসময় দুপুরবেলায় আসি, কারণ মা মানে আমাদের শাশুড়ি মা এখানটা খিচুড়ি রান্না করে। মানে সকালবেলা কি বলো তো, এখানে অনেকের মানসিক থাকে, অনেকে এমনি ইচ্ছে খিচুড়ি রান্না করে। বাড়ি থেকে চাল ডাল সব নিয়ে আসবে, নিয়ে এসে গ্যাস সব নিয়ে আসবে, নিয়ে এসে এখানে খিচুড়ি রান্না করবে, করে সবার মানে যারা যারা মেলা দেখতে যায় তাদের খেতে দেবে, মানে তারা খায় প্রসাদ ওইভাবে। তো এইবার আর মা আসেনি, মানে দুবার ভাইয়ের আর কি মানসিক ছিল সেই জন্য গেছিলো। আর তারপরে দিদা ছিল, তো দিদাও মারা গেছে, মানে আমার দিদা বলতে আমার আর কি শাশুড়ি মার মা আর কি, ওই দিক দিদা। তো মারা যাওয়ার কারণে আর মাও আজকে আর যায়নি। মা আবার আমাদের বাজারে এক জায়গায় পুজো হয়েছিল, মানে সিদ্ধেশ্বরী তলা, তোমাদের সাথে এর আগেও ভিডিও শেয়ার করেছি। তো এরপরেও আমি একদিন যেদিন যাব সেদিন তোমাদের শেয়ার করব। তো এখন হলো গিয়ে তাই জন্য আর মা আসতে পারেনি, সেই কারণেই আমাদের রাতে আসা। তো এই জন্যই রাতে এসেছি। তো আমাদের রেনু তো আসবে না আসবে না বলছিল, তো জোর করে নিয়ে আসা। জানোই তো বছরকালের দিন না, যখন যেটা আসে সেটাই না গেলে আমার ঠিক ভালো লাগে না। সুখ দুঃখ তো মানুষের জীবনে অবশ্যই আছে না, তবুও একটু ঘোরাফেরা, আমি অতটা ইয়ে হয়ে থাকতে পারি না। তো এই দেখো মেলার ভেতরে চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে বলতে। এই দেখো মেলার ভেতরটাও তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই দোকানটায় দেখো এই বোতলগুলো না আমার খুব পছন্দ হয়েছিল, তো লোকটা খুব দাম বেশি বলছিল তাই আর নেওয়া হয়নি। তো চলো মেলার ভেতরটা পুরোপুরি দেখো, কসমেটিক্স দোকান এটা। তো দেখো তোমরা মেলার ভেতরটা। তবে দুঃখের বিষয় কি জানো তো, মেলা থেকে এসেছি আমি, মেলায় তেমন কিচ্ছু কিনিনি, শুধু এই মনার বায়নার জন্য একখানা খেলনা বাটি কিনে দিয়েছে, তাও আমি কিনে দিইনি। আর জানে তো মা কিনে দেবে না, সেই জন্য মায়ের কাছে বায়না সেভাবে করেনি। ওখানে গিয়ে ভাইয়ের সাথে দেখা হয়েছে, মানে ওর কাকার সাথে, এই দোকানটা থেকেই কেনা হয়েছে। তো ওখানে গিয়েই এই দেখো কাকার সেই বায়না, কাকা আমার খেলনা দিতেই হবে। তো যাই হোক বুঝিয়ে সুঝিয়ে ভাইয়ের বারণ করলাম কিনতে, তবুও এই যে ভাই কিনলো এই হাতা খুন্তি, এই যে দেখছো এই পাশে ঝোলানো, ওটা ওটাই ওর লাগবে। আমি বললাম একটা প্লেট কেন, কিনে ওটাই তুই প্রতিদিন ভাত খাবি, ওনার হবেই না, কিছুতেই হবে না। আর জেদ করে করে এমন হয়েছে না, তোমাদের কি বলবো, জেদে জেদে খুব খারাপ হয়ে যাচ্ছে মেয়েটা। আর তো বলেছিলাম অনেকবার যে একটা প্লেট কেন, যে বুঝিয়ে বুঝিয়ে হলো না। আর কাকাও আছে, ঠিক আছে ঠিক আছে আমি কিনে দিচ্ছি বলে খেলনা কিনে দিল। তো এই দেখো খেলনা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আমি তো রেগে, আমি তো বলছি তোর আর আমি নিয়েই যাব না কোথাও। দেখো আমি ওর আবার বকছি এখানে। তো আমার এত রাগ হয়েছিল, সব সময় যেখানেই যাবে খেলনা, আর ছোটোখাটো খেলনা ওনার হবে না, এক দেড়শো দুশো টাকার খেলনা সব সময় কি আর ওইভাবে কিনে দেওয়া সম্ভব হয় বলো তো? আর এই সাইডে দেখো কাচের সেটগুলো কত সুন্দর লাগছে। আমার এই সাইডে একটা দোকানে কাচ মানে ছোটো ছোটো স্টিলের বাটি খুব সুন্দর পছন্দ হয়েছিল, কিন্তু বাটিগুলো আন্দাজে লোকটা দামটা খুবই বেশি বলছিল, ওই জন্য আর সেভাবে কেনা হয়নি কিছুই। আর কি বলো তো, এক মানে আজকে তো আমি মেলায় এসেছি, কাল বাদে পরশু আবার তোমাদের দাদাভাইকে নিয়ে ডাক্তার কাছে যেতে হবে বলে সেই দিক তাকিয়ে, আর ডাক্তারের কাছে গেলেই তো কত কত পয়সা লাগে, ওই জন্য আর সেভাবে কিছুই কিনিনি। আর এই পাশটায় দেখো ঠাকুরের সব জিনিস, গোপালের জামাগুলো কি সুন্দর লাগছিল। তো গোপালের জামা তোমাদের বাড়িতেই বানিয়ে দেয় মা, তাই জন্য আর গোপালের জামা আর আনা হয়নি। তো দেখো এবার একটু এই মন্দিরে মানে মাঠের সাইডটায় যেখানটায় গান হচ্ছে সেখানটায় দেখাই তোমাদের। এপাশে দেখো গরম গরম জিলিপি, নিমকি। তো এই দেখো এই পাশটায় গান দেখো। তো তোমরা তো বন্ধুরা, আমরা অনেকক্ষণ গান শুনলাম, তো এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, ঠিক আছে? তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.